আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া খুবই মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা সকাল অথবা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন, এছাড়া বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। এখানে দুধের পরিবর্তে পানিও নেওয়া যাবে। একটা ডিম দিয়ে দিচ্ছি আর সেই সঙ্গে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত পাটিসাপটা পিঠার জন্য যেভাবে ব্যাটার তৈরি করি, এই ব্যাটারটা ঠিক ওই রকম হবে। এবার এই বাটিটাকে এক সাইডে রেখে আমি আরও একটা বাটি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে নিচ্ছি দুইটা ডিম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ আর দিচ্ছি এক টেবিল চামচ মরিচ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আর দিচ্ছি ধনেপাতা কুচি ওয়ান ফোর্থ কাপ। সেই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবকিছু মেশানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নাস্তা বানানোর জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে গোল চামচে দেড় চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিব, যাতে করে ব্যাটারগুলো চারদিকে ছড়িয়ে যেতে পারে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কয়েক সেকেন্ড। বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে রুটির ওপরটা শুকিয়ে আসছে। শুকিয়ে আসলে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবা ডিমের ওপরটা কুক হওয়া পর্যন্ত। ডিমটা যখন কুক হয়ে গেছে তখন এটাকে উল্টে দিতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে ওই পাশটা ভেজে নিব। এটাকে আমি আবারও উল্টে নিয়েছি। এই পর্যায়ে এর উপরে কিছু চিজ দিয়ে দিচ্ছি, তবে এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চিজগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিজগুলো গলে গেছে। এখন এই রুটিটাকে আমি উঠিয়ে নিচ্ছি। রুটিটা উঠিয়ে নেওয়ার পর গরম থাকতে থাকতে এটাকে আমি রোল করে নিব। গোল করার পরে এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এতে করে স্বাদের কোনো পার্থক্য হবে না। আমি এভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আশা করছি আমার এই অয়েল ফ্রি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।